ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে টাকা তোলার অপরাধে ৬ যুবককে গ্রেপ্তার করল হরিহরপাড়া থানার পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় 3,39,100 টাকা। 17টি এটিএম কার্ড ও 7টি মোবাইল ফোনও উদ্ধার করে পুলিশ। শনিবার তাদের 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গজনীপুর এলাকায় নাকা চেকিং করার সময় একটি চার চাকার গাড়ি থেকে গাড়ির চালক সহ পাঁচজন সন্দেহভাজন যুবককে আটক করে পুলিশ। তাদের প্রত্যেকের বাড়ি ডোমকলের বিভিন্ন এলাকায়। তাদের জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় 3,39,100 টাকা, 17টি এটিএম কার্ড, 7টি মোবাইল ফোনও উদ্ধার করে পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে ওই রাতেই হরিহরপাড়া শ্রীপুর এলাকা থেকে আরও এক যুবককে পুলিশ গ্রেপ্তার করে। পুলিশ জানতে পারে তারা এটিএম কার্ড জালিয়াতি করে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেয়, এমনটাই অভিযোগ। ছজন যুবককে গ্রেপ্তার করে শনিবার 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনায় কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla. অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।